এবছর কিন্তু 53তম বর্ষ শারদোৎসব দুর্গাপূজা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এই যে এবছর কিন্তু 53তম বর্ষে পদার্পণ করলো।
আমি কিন্তু এখন আছি বিধাননগর রেলওয়ে স্টেশনে। তো বিধাননগর রেলওয়ে স্টেশন থেকে শ্রীভূমি পূজা মণ্ডপে কিভাবে যাবেন দেখুন।
এখন আছি
4 নম্বর প্ল্যাটফর্মে, আর এই হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। আপনারা যদি 3 নম্বর প্ল্যাটফর্মে নামেন তাহলে এই যে ভূগর্ভ পথ অর্থাৎ সাবওয়ে, আপনাকে কিন্তু সাবওয়ে ধরে নিচে যেতে হবে। আর আপনারা যদি 4 নম্বর প্ল্যাটফর্মে নামেন তো 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিভাবে যাবেন? যদি 4 নম্বর প্ল্যাটফর্মে নামেন তো 4 নম্বর প্ল্যাটফর্মে দেখবেন ঠিক পাশে এখানে একটা সিঁড়ি আছে। তো সিঁড়ি থেকে আপনাকে নিচে যেতে হবে। নিচে গেলেই কিন্তু আপনি শ্রীভূমিতে যাওয়ার রাস্তা পেয়ে যাবেন। চলুন আস্তে আস্তে যাওয়া যাক। দেখুন এখানে কিন্তু একটা বিশ্বকর্মা পুজো হয়েছে, আর এখানে যেতে যেতে কিন্তু আপনি অনেক দোকান পেয়ে যাবেন। এখানে কিন্তু সকাল অর্থাৎ এখন কিন্তু রুটি করা হচ্ছে, আর বিকেলেও কিন্তু বিভিন্ন রকমের জিনিস এখানে রান্না করা হয়। আপনাকে কিন্তু স্টেশন থেকে নেমে একটু হেঁটে যেতে হবে, আর হেঁটে গেলে কিন্তু সামনে থেকে আপনি বাস বা অটো পেয়ে যাবেন। চলুন আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। আর এখানে কিন্তু অনেক বিশ্বকর্মা পুজো হয়েছে, কেননা এখানে কিন্তু অটো এবং বাসের বিভিন্ন স্ট্যান্ড আছে এখানে, এই জন্য। চলুন আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। সামনের দিক থেকে অটো বা বাস কোথা থেকে ছাড়ে সেটা দেখে নেওয়া যাক। আপনারা যদি সাবওয়ে থেকে নামেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে বেরাবেন। দেখুন এখান থেকে কত মানুষ বেরাচ্ছে। আপনারা কিন্তু সাবওয়ে থেকে নামলে এখান থেকে বেরাবেন। আপনারা যদি অটো ধরেন তাহলে কিন্তু আপনাদের ঠিক এখান থেকে নেমে এই দিকে যেতে হবে। এদিক থেকে গেলে কিন্তু আপনারা অটো পেয়ে যাবেন।
তো আর একটু সামনে গেলে কিন্তু আপনারা অটো পেয়ে যাবেন। এই যে গাছটা দেখছেন, এই যে গাছটা, এই গাছের নিচে থেকে কিন্তু অটোগুলো ছাড়ে। আস্তে আস্তে গাছের নিচের দিকে যাওয়া যাক।
এখান থেকে কিন্তু অটোগুলো ছাড়ে শ্রীভূমি যাওয়ার। চলুন দেখা যাক। বলছি ওদের শ্রীভূমি যাওয়ার অটো কি এখান থেকে ছাড়ে? আর একটু আগে থেকে? আচ্ছা আচ্ছা, আর একটু আগে থেকে। অর্থাৎ এই যে গাছটা দেখছেন, এই গাছের ঠিক নিচে থেকে কিন্তু শ্রীভূমি যাওয়ার অটোগুলো ছাড়ে। আর বাস কোথা থেকে ছাড়ে সেটাও দেখাবো। বাস ঠিক আগে যেতে হবে আপনাকে, আগে গেলে কিন্তু আপনারা বাস পেয়ে যাবেন। আগে দেখা যাক অটো যায় এখান থেকে, কোথা থেকে অটো যায়। শ্রীভূমি যাওয়ার অটো কি এখান থেকে ছাড়ে? শ্রীভূমি যাওয়ার অটো আরও গাছতলায়, ওই সামনে থেকে। আচ্ছা, সামনে থেকে কিন্তু শ্রীভূমি যাওয়ার অটো ছাড়বে আর একটুখানি আগে। চলুন দেখা যাক কোথা থেকে ছাড়ে। বলছি শ্রীভূমি যাওয়ার অটো কি এখান থেকে ছাড়ে? ওই লাইনটা, এই লাইনটা, আচ্ছা এই লাইনটা থেকে কিন্তু আপনাকে অটো ধরতে হবে শ্রীভূমি যাওয়ার। আর এখান থেকে কতক্ষণ লাগে শ্রীভূমি যেতে? শ্রীভূমি পূজা মণ্ডপে, পূজা মণ্ডপে। আচ্ছা আচ্ছা, মোটামুটি 5 থেকে 7 মিনিট সময় লাগবে, 10 মিনিট মতো সময় লাগবে। এই যে কদম ফুল গাছটি দেখছেন, ঠিক এর নিচ থেকে কিন্তু অটোগুলো ছাড়ে। এই যে এই অটোগুলো কিন্তু সব শ্রীভূমির দিকেই যাচ্ছে। চলুন একজনের সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক। দাদা বলছি এই অটোগুলো শ্রীভূমির দিকে যাচ্ছে? সামনে এই অটোগুলো, তাই তো? আচ্ছা আচ্ছা। দাদা বলছি অটোগুলো কি শ্রীভূমির দিকে যাচ্ছে? আচ্ছা আচ্ছা, এই অটোগুলো কিন্তু শ্রীভূমির দিকে, এই লাইনটা দাঁড়াতে হবে। আচ্ছা, কতক্ষণ লাগবে এখান থেকে যেতে? শ্রীভূমি, শ্রীভূমি। আচ্ছা আচ্ছা, শ্রীভূমি 20 টাকা ভাড়া।
ওইখানে দাঁড়িয়ে যান, গাড়ি আসবে। 20 টাকা ভাড়া, 20 টাকা।
আচ্ছা আচ্ছা, 20 টাকা করে ভাড়া, আর যেতে মোটামুটি 10 মিনিট সময় লাগবে। কিন্তু আপনারা বাস পেয়ে যাবেন। দেখা যাক কোন বাসগুলো যায় এখান থেকে। এখান থেকে গেলে কিন্তু আপনারা বাস পেয়ে যাবেন। এই যে দেখা যাক, কিন্তু আপনার 10 টাকা ভাড়া নেবে। এই যে 10 টাকা ভাড়া। আর আপনি কিন্তু শ্রীভূমি, এই যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব লেখাই আছে, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে নামলে যে মূল যে রাস্তাটা যাওয়ার, আপনারা কিন্তু এরকম একটা মূর্তি দেখতে পাবেন, স্বামী বিবেকানন্দের মূর্তি এরকম একটা দেখতে পাবেন। এখানে গেটটা করেছে, গেটের গায়ে কিন্তু দেখুন বিভিন্ন যে দেবদেবীর মূর্তি সেগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
দেখুন এখানে কিন্তু যে বিভিন্ন যে দেবদেবীর মূর্তি সেগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। কেননা এবছর এখানকার থিম কিন্তু অক্ষয় ধাম, সে অনুযায়ী কিন্তু থিম ছবিগুলো বাইরের দিকে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে অর্থাৎ রাস্তার ধারে কিন্তু এমন খুব সুন্দর গেট টাইপের একটা করছে। দেখুন এখানে কিন্তু সুন্দর গেট টাইপের করা হচ্ছে। এই গেট থেকে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। দেখুন এখানে গেটটা কিন্তু খুব দারুণ হয়েছে। আর এই গেট থেকে কিন্তু আপনাকে শ্রীভূমি মূল মণ্ডপে প্রবেশ করতে হবে। আর এখান থেকে যাওয়ার সময় কিন্তু আপনি এখানে আমার একটা বিশাল বড় গেট দেখতে পাবেন। দেখুন গেটটা কিন্তু দারুণ করেছে। আর গেটের গায়ে কিন্তু বিভিন্ন ধরনের যে ঠাকুরের প্রতিমা সেগুলো কিন্তু করা হয়েছে। এই যে চলুন এবার আস্তে আস্তে মণ্ডপের ভিতরের দিকে যাওয়া যাক। এই যে মূর্তিটি দেখছেন, মূর্তির ঠিক পাশ থেকে কিন্তু আপনাকে হেঁটে যেতে হবে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের লাইটিং করা হয়েছে, এগুলো রাত্রির এলে লাইটিংগুলো জ্বলবে। পুরো রাস্তাটা কিন্তু লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়ে থাকে। এখানে বাড়িগুলোতেও কিন্তু বিভিন্ন ধরনের এই যে লাইটিংগুলো দিয়ে সাজানো হয়েছে। আপনারা রাত্রি এলে কিন্তু প্রত্যেকটি রাস্তাতে প্রত্যেকটি জায়গায় কিন্তু এরকম লাইটিং করা হয়েছে। যেতে যেতে কিন্তু আপনারা সুন্দর লাইটিং দেখতে পাবেন। এখন কিন্তু লাইটিংয়ের কাজ চলছে। এই যে এখান থেকে কিন্তু আপনাকে কিছুটা হাঁটতে হবে মণ্ডপে যাওয়ার জন্য। এই যে মণ্ডপের কাছাকাছি কিন্তু প্রায় চলে এসেছি। মেন রাস্তা থেকে কিন্তু মোটামুটি 2 থেকে 3 মিনিট আপনাকে হাঁটতে হবে মূল মণ্ডপে যাওয়ার জন্য। এবছর কিন্তু 53তম বর্ষ শারদোৎসব দুর্গাপূজা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এই যে এবছর কিন্তু 53তম বর্ষে পদার্পণ করলো। চলুন আস্তে আস্তে মণ্ডপের ভিতরের দিকে যাওয়া যাক।